বক্তার তো নিজের দাড়ি আছে, টুপি আছে, লম্বা জামাও আছে, কিন্তু ওর বয়ানে কেউ টুপি পরে না কেন? দাড়ি লম্বা হয় না কেন? পাগড়ি ওঠে না কেন? সুন্নতি পোশাক ওঠে না কেন? চোখে পানি আসে না কেন? জবানে জিকির জারি হয় না কেন? কলমের মধ্যে ফেকের তৈয়ার হয় না কেন? কারণটা কি? একদিন চিন্তা করছো ঘটনা কি? এই বক্তার তো জীবনভর বয়ান শুনতেছি আমি, আজকে বিশ বছর, আজকে তিরিশ বছর, আজকে দশ বছর, আজকে পাঁচ বছর, এক বছর পর্যন্ত এই বক্তার ভক্ত হয়ে গেছি। কিন্তু বক্তার তো মাথায় টুপি, বক্তার তো দেখি দাড়ি, লম্বা জামাও তো একটা লাগাইছে, কিন্তু আমার কেন পরিবর্তন হয় না? চিন্তা করছো? একদিনও চিন্তা করেন নাই, একদিনও। অথচ দেখা যায় হাজারো বক্তা মাত্র এক ঘন্টা বয়ান করছে, আধা ঘন্টা বয়ান করছে, কিন্তু তার বয়ান যাওয়ার পরে নিয়াত করিয়া ফেলেছে, দাড়ি আর কাটবো না, টুপি আর ফালাবো না, সুন্নাত অনুযায়ী চলবো না। আছে কি নেই হাজারো বক্তা? এর কারণটা কি? একদিন চিন্তা করছেন? একদিনও চিন্তা করেন নাই। শোনো, কোরআন হাদিসের বয়ান তো সবাই করে, কারোর বয়ানে মানুষ কাঁদে, এবাদতের জন্য পাগল হয়ে যায়, আর কার বয়ানে মুনাফিকি শেখে, আড্ডা মারা শিখে, টুপি মাথা থেকে নামিয়া যায়, বড় দাড়ি ছোট হইয়া যায়, লম্বা জামা প্যান্ট শার্ট হয়ে যায়, বোরখা পরা মহিলারা মুখ খুলিয়া ফেলায়, যারা নফল নামাজ পড়তো নামাজ নামাজ ছাড়িয়া দেয়, কানা নামাজ আদায় করা বন্ধ করিয়া দেয়, কলবের মধ্যে মাওলার ফেকের কারণটা কি কলত? সবাই তো কোরআন হাদিসের বয়ান করে, আটরশিওয়ালার কোরআন হাদিসের বয়ান করে, মাইজভান্ডারিওয়ালার কোরআন হাদিসের বয়ান করে, দেওয়ানবাগিরও তো একই কাজ করে, কোরআন হাদিসের বয়ান করে, রাজার বাগিরও তো কোরআন হাদিসের কথা কয়, সুরেশ্বরীরা একই একই কথা কয়। আবার তো এক ওই ভান্ডারি তো চ্যালেঞ্জ ছুইরা দিছে ইসের মধ্যে, সংসদের মধ্যে, একটু আমাদের মুখা ইসে বসাও, বহাজে বসাও, বহাসে বসাবার জন্য সে চ্যালেঞ্জ ছুড়িয়া দিছে না। ওই তো কোরআন হাদিসের কথাই তো বলতে চাই বেচারা, কিন্তু ঘটনা কি? জামাতের বক্তারা জীবনভর তো কোরআন হাদিস করতে করতে, কোরআন কোরআন করতে করতে জীবন ফাতা ফাতা করে ফেলাইতে আছে, হাদিস করতে করতে জীবন তো সব নষ্ট করে ফেলাইতেছে। লেকিন তাদের আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট বলতে পারেন, জানি না, শ্রোতাদের মাথায় টুপি থাকে না কেন? বাবা রাগ করিও না, আমি তোর সাথে মোকাবেলা করার জন্য আসিনি, কথাটা বুঝাবার চেষ্টা করতেছি, আমি কথাটা বুঝাবার চেষ্টা করতেছি। এখানে আমার শিবিরের বাবারা থাকতে পারো, আমার জামাতের বন্ধুরা থাকতে পারেন। আপনি দেখেন, আপনাদের বক্তারা তো টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, তাহলে তাদের শ্রোতারা তো টুপিওয়ালা হওয়া উচিত ছিল।
পাগড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, নাকি ভুল বলতেছি? কিন্তু হয় না কেন? শোনো, তুমি বুঝো নাই, হয়তো বা এই বক্তা ছাত্র জীবনে লম্বা জামা গায়ে দেয় নাই, পছন্দ করে নাই। ও লম্বা দাঁড়িয়ে আকিদা না, বিশ্বাস না, ওর টুপিও ওর পছন্দনীয় পোশাক না, পরছে কেন? কি কথা বলে না কেন? এটা তো এই এই স্টেজের ভেসাল, এই এইটা এইটা না থাকলে আমাকে স্টেজে কেউ বসাবে না। আমি প্যান্ট শার্ট পরিয়া কমপক্ষে বাংলাদেশে এখন পর্যন্ত ওরা চেষ্টা করতেছে, ওরা চেষ্টা করতেছে এক সময় বাংলাদেশে টুপি ছাড়া, এই প্যান্ট শার্টওয়ালা, দাড়ি ছাটা এক সময় বয়ানে আসবে, সে সময় আসতেছে। যেই মাওলাই করিম আপনাকে আমাকে গুনার মধ্যে লিপ্ত না রেখে এই মুহূর্তে কত মানুষ স্পোর্টস কোয়ার্টারের মধ্যে আছে, নাউজুবিল্লাহ, কত মানুষ মদের বারের মধ্যে আছে, কত মানুষ জুয়ার আড্ডার মধ্যে আছে, কত মানুষ গুনার মধ্যে ডুবন্ত অবস্থায় আছে। আল্লাহ পাক দয়া করে মায়া করে ওদের মধ্যে অন্তর্ভুক্ত না করে এই জাকিরিন, শাকিরিন, আবিদিন, সলিহিন, নেককার আল্লাহওয়ালাদের মাজলিসে, যেই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, যে মাজলিসের উপরে অনবরত রহমত এবং সাকিনা বর্ষণ হইতেছে না ভাই, নাজারাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াত আলাইহিমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারুল্লাহু ফি মান ইনদাহু। যে মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক ফেরেশতাদের আলোচনা শুরু করছেন, যেই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি, আল্লাহ পাক মাজলিসের সমস্ত মানুষকে মাফের ঘোষণা দিয়ে দিয়েছেন। উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। কাজী যেই মাওলায় এত দামি এক মাজলিসে আপনাকে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, এর জন্য আমরা বেজার না খুশি? এটা খুশির আওয়াজ দেয়া লাগে না, সবাই তো একসাথে দিতে পারে না, বলেন আলহামদুলিল্লাহ। অনেক দামি, অনেক দামি এক মাজলিসে বসছি। আমাদের শাইখ মোর্শেদ নব্বর আল্লাহ মারকাদাহমরা বলতেন, বাবা, কোন ব্যক্তি হাক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য বাড়ি থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে। এই একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমল নামা থেকে এক হাজার গুনাহ ঝরে গেছে।
আসমান জমিনের খালি জায়গা ন্যাকে পূর্ণ হয়ে গেছে। লাভ আইটেম না লস আইটেম? যাই হোক, সংক্ষিপ্ত কথা বলবো। আসলে আমাদের দুনিয়া আসার উদ্দেশ্যটা কি এবং আমাদের কাজটা কি, এই দুই ব্যাপারে যদি আমরা জানতে পারি তাহলে হাজারো প্রশ্নের জবাব হয়ে যাবে। কি কথা, ঠিক না? আমরা দুনিয়াতে আসছি, আর দুনিয়া মাজরাতুল আখেরা। আমার নবী বলেন দুনিয়া হলো আখেরাত কামাইয়ের জায়গা। কি ভাই, কি কামাই করার জায়গা? কাজে এখানে আসছি আখেরাত কামাই করার জন্য, ঠিক না ভাই? মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। যদি আখিরাত কামাই করতে চাও, চেষ্টা করো, সাধনা করো, আল্লাহ পাক আখিরাতের ফসলের মধ্যে, কৃষির মধ্যে, ব্যবসার মধ্যে বৃদ্ধি ঘটাইয়া দেবেন। আসছি কেন ভাই? বুঝলে গেছি এর মধ্যে। কে বলছেন? কাজটা কি? আল্লাহ বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই, করছি একমাত্র আমার, এই বলেন কিসের জন্য? তা আমাদের কাজ ইবাদত। আমাদের কাজ কি ভাই? ইবাদতের জন্যই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই। যদি আমার মাথার মধ্যে এটি ঢুকেই যায় দুনিয়াতে আসছি ইবাদত করার জন্য, তাহলে আবেদ ইবাদতের বাইরে কোনো কাজই করতে পারে না। আবেদ ইবাদত মাবুদ। কি ভাই? আবেদ ইবাদত মাবুদ। আমরা আবেদ, যাহা কিছু করি ইবাদত, যার জন্য করি মাবুদ। তা মাবুদ আল্লাহ, আমরা যে কাজ করি সব ইবাদত, আমরা যে কাজগুলি সব ইবাদত, যে করি আমি করি, আমি হলো আবেদ, আমি আবেদ, আমার কাজ ইবাদত, যার জন্য করি সে হলো মাবুদ। তো ইবাদতের বাহিরে মুসলমানের করার কোনো কিছু সুযোগ আছে? মদ খাওয়া কি ইবাদত? কাজে কোনো মুমিন মদ খেতে পারে না। সুদ খাওয়া কি ইবাদত? কোনো মুমিন সুদ খেতে পারে না। কথাটা বুঝতে হবে। কারণ ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই, করছি একমাত্র আমার ইবাদতের জন্য। কাজে ইবাদতের বাহিরে কিছু করার সুযোগ আবেদের নাই, আবেদের নাই। কি কথা, ঠিক নয়? আবেদ যা করবে সেইটা তো ইবাদত হয়ে যাবে। এর থেকে তো আবেদ, ইবাদত করনেওয়ালা ফায়েল, যে ইবাদত করে তাকে আবেদ বলা হয়, ঠিক না ভাই? তা আমরা সবাই আবেদ না?
কাজে ইবাদতের বাহিরে আবেদের করার কোনো সুযোগ, মিথ্যা বলা ইবাদত, কাজে আবেদ মিথ্যা কথা বলতে পারবে না। সুদ খাওয়া কি ইবাদত? না, আবেদ সুদ খেতে পারবে না। ধোকাবাজি করা কি ইবাদত? আবেদ ধোকাবাজি করতে পারবে না। ওয়াদা খেলাফ করা কি ইবাদত? মোমেন মোমেন জীবন গেল ওয়াদা খেলাফ করতে, কিন্তু ইবাদত না তো, এটা ইবাদত না, বরং ওয়াদা পূর্ণ করা। আল মুমিনু ইজা ওয়াদা ওয়াফা, মোমেন যখন ওয়াদা করে সেটা পূর্ণ করে। দেখেন আমরা কোন নবীর উম্মত, আমার নবীর চরিত্র কি আর আমরা কি করি? আহা ভাইও, সরদার দো আলম আলী সালাতু ওয়াসসালাম পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ইহুদির সাথে মানে কোন এক লেনদেন ছিল, কার সাথে? ইহুদির সাথে। ইহুদি বলতেছে তুমি এখানে বসো, আমি আসতেছি। নবী আলী সাল্লাম বললেন ঠিক আছে আমি এখানে আসি, তুমি আসো, আমি এখানে, তুমি আসো। ইহুদি ভুলে গেছে, মনে নেই। তিন দিন পরে মনে আসছে, তিন দিন পরে মনে আসছে আমি তো মোহাম্মদকে সেখানে রাইখা চলে আসছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কি অবস্থা দেখি, গিয়ে দেখে আমার নবী সেখানেই বসা। হ্যাঁ, আমার নবী কয়দিন ভাই কথা বলেন না কেন? আইসে বলতেছে তুমি এখানে তিন দিন বসা কেন? বললে আমি তো বলছি তুমি আসো, আমি এখানে আসি, তুমি আমাকে এত কষ্ট দিলা। বলে আমি তো ভুলে গেছি, মনে নেই, তুমি আমাকে কষ্ট দিলা, তা তুমি গেলা না কেন, এখানে থাকলা কেন? বলে আমি তো বলছি তুমি, আমি এখানে আসি, তুমি আসো, যদি আমাকে আইসে না পাও, আমি তো এই কথা বলি না আমি এক ঘন্টা থাকবো, দুই ঘন্টা থাকবো, একদিন থাকবো, দুই দিন থাকবো, আমি তো এরকম শর্ত লাগাইনি। আমি বলছি তুমি আসো, আমি এখানে আসি। সেই নবীর উম্মত প্রতিদিন ওয়াদা খেলাফ করি, সেই নবীর উম্মত প্রতিদিন ওয়াদা খেলাফ করি। না, তুমি মুনাফিক হতে পারো, নবীর উম্মত হতে পারো না। আলামতুল মুনাফিক সালাসুন ইজা ওয়াদা খলাফা, যখন সে ওয়াদা করে খেলাফ করে। তুমি মুনাফিক, তুমি মুমিন না। কোন মুমিন সে ওয়াদা খেলাফ করতে পারে না।
আল মুমিনু ইজা ওয়াদা ওয়াফা। মোমেন সে ওয়াদা করলে কি করে ভাই? পূরণ করে, ঠিক না? মুনাফেক, এখন বলেন তো এখানে আমরা যারা আছি কে কে ওয়াদা ঠিক রাখি? অনেকেই না। মোমেন এত সহজ, ইমান এত সহজ। মোমেন ওয়াদা খেলাপ করতে পারে না। অথচ বর্তমান জমানায় কেউ কারোর সাথে লেনদেন করতে চাই না, ব্যবসা করতে চাই না, খাস করে নামধারী মুসলমানের সাথে তো কেউ ব্যবসা করতেই চায় না। বলে এই ভাই মুসলমান, বলে কেন কি হয়েছে? বলে ওয়াদা খেলাপ করে, মিথ্যা কথা বলে, মিথ্যা, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কি মুসলমানের গুণ? মুসলমানের গুণ কি ছিল? ওয়াদা খেলাপ না করা, মিথ্যা কথা না বলা, এইটা ছিল মুসলমানের গুণ। আর তুমি মুনাফিকের গুণকে মুসলমানের গুণ বানাইছো? মুনাফিক ওয়াদা খেলাপ করে, তুমি মুনাফিকের গুণকে মুসলমানের গুণ বানাই দিছো। তুমি ভুল করতেছ। মোমেন ওয়াদা খেলাপ করতে পারে না, মোমেন মিথ্যা বলতে পারে না। বলতে পারে নাকি? হ্যাঁ, আপনার কথা বলেন না কেন? ওয়াইজা হাদ্দাসা কাযাবা, ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মুনাফিক মিথ্যা কথা বলে। যে ব্যক্তি মিথ্যা কথা বলে ও মুমিন না, ও মুনাফিক। অথচ দাবি করে আমি হুজুর, আমি বক্তা, আমি ওয়াইজিন, আমি পীর, আমি বিশাল বক্তা। কি বলি? মিথ্যা কথা। আরে ভাই, মোমেন তো মিথ্যা কথা বলতে পারে না, তুমি বক্তা হয়ে মিথ্যা কথা বলো কেমনে? তুমি তো মুনাফিক হতে পারো। তুমি বক্তা হও কিভাবে? ওয়াইজিন হও কিভাবে? নসিহাতগীর হও কিভাবে? নাসি হও কিভাবে? তুমি মানুষকে নসিহাত করো কেন? তোমার জন্য জায়েজ আছে নসিহাত করা? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আহা, বর্তমানে ওয়াজ নসিহত প্রসাধনী সিস্টেম, সংস্কৃতি। অথচ ওয়াইজিনদের গুণ কি থাকতে হবে খোদ ওয়াইজিনরা জানে না। নসিহাত যে করবে তার গুণ কি থাকতে হবে সে নিজেই জানে না। মুসলমান আল্লাহ পাক কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুমিনরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গী হও। কাদের ভাই? জোরে বলেন। যে সত্যবাদী না, হ্যাঁ, তার সঙ্গী হওয়া যাবে, তার অনুকরণ করা যাবে, তার বয়ান শোনা যাবে, তার নসিহাত গ্রহণযোগ্য হবে। আমাদের মধ্যে এত ভেজাল কেন? এই যে এত সমস্যা, এই সমস্যার কারণটা কি? শোনেন, তুমি শুধু পানি গ্রহণ করছো কিন্তু পাত্র দেখো নাই। তুমি খাদ্য গ্রহণ করছো কিন্তু পাত্র দেখো নাই। তুমি ভালো মজাদার স্বাদ সুস্বাদু খাদ্য পেয়েছো, কিন্তু যেই পাত্রের মধ্যে খাদ্য, ওর মধ্যে জার্ম আছে। জার্ম কি আছে? ওই পাত্রের থেকে খাদ্য খেলে তোমার স্টাকের মধ্যে জার্ম ঢুকবে, তোমার শরীর খারাপ করে দিবে, পেট খারাপ করে দিবে, তুমি মৃত্যুর বিছানায় শোয়া দিবে। ঠিক যাদের মুখে থেকে বয়ান শুনতেছে ওদের কলমের মধ্যে ফিসকিয়াতের জার্ম আছে, নেফাকির জার্ম আছে, বিআমুলির জার্ম আছে। যেরকম পাত্র যদি খারাপ হয়, পাত্রের থেকে ওই পানির মধ্যে খাদ্যের মধ্যে জার্ম ঢুকে, ঠিক যার কলবের মধ্যে ফিসকিয়াত আছে, খারাপই আছে, মুনাফিকি আছে, মাইলানিয়াল গুনাহ আছে, ওর কলবের থেকে ওয়াজের মাধ্যমে কলবের মধ্যে ফিসকিয়া ঢুকিয়া যায়, গুনাহ ঢুকে। এর জন্য দেখবো অনেক বক্তা তো টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, লেকিন তাদের বয়ানে কেউ টুপি পরে না, তাদের বয়ানে কেউ দাড়ি লম্বা হয় না, তাদের বয়ানে কার সুন্নতি জামা ওঠে না। কারণটা কি? বক্তার টুপি আছে, বক্তার দাড়ি আছে, কিন্তু লম্বা জামাও তো আছে, কিন্তু তার বয়ানে একজন লোক সুন্নাতলা হয় না কেন? আমাকে প্রশ্নের জবাব দেন তো। খুব কঠিন প্রশ্ন করছি, প্রশ্ন খুবই কঠিন। বক্তার তো নিজের দাড়ি আছে, টুপি আছে, লম্বা জামাও আছে, কিন্তু ওর বয়ানে কেউ টুপি পরে না কেন? দাড়ি লম্বা হয় না কেন? পাগড়ি ওঠে না কেন? সুন্নতি পোশাক ওঠে না কেন? চোখে পানি আসে না কেন? জবানে জিকির জারি হয় না কেন? কলমের মধ্যে ফেকের তৈয়ার হয় না কেন? কারণটা কি? একদিন চিন্তা করছো ঘটনা কি? এই বক্তার তো জীবনভর বয়ান শুনতেছি আমি, আজকে বিশ বছর, আজকে তিরিশ বছর, আজকে দশ বছর, আজকে পাঁচ বছর, এক বছর পর্যন্ত এই বক্তার ভক্ত হয়ে গেছি, কিন্তু বক্তার তো মাথায় টুপি, বক্তার তো দেখি দাড়ি, লম্বা জামাও তো একটা লাগাইছে, কিন্তু আমার কেন পরিবর্তন হয় না? চিন্তা করছো? একদিনও চিন্তা করেন নাই, একদিনও। অথচ দেখা যায় হাজারো বক্তা মাত্র এক ঘন্টা বয়ান করছে, আধা ঘন্টা বয়ান করছে, কিন্তু তার বয়ান যাওয়ার পরে নিয়াত করিয়া ফেলেছে, দাড়ি আর কাটবো না, টুপি আর ফালাবো না, সুন্নাত অনুযায়ী চলবো না। আছে কি নেই হাজারো বক্তা? এর কারণটা কি? একদিন চিন্তা করছেন? একদিনও চিন্তা করেন নাই।
শোনো, কোরআন হাদিসের বয়ান তো সবাই করে, কারোর বয়ানে মানুষ কাঁদে, এবাদতের জন্য পাগল হয়ে যায়, আর কার বয়ানে মুনাফিকি শেখে, আড্ডা মারা শিখে, টুপি মাথা থেকে নামিয়া যায়, বড় দাড়ি ছোট হইয়া যায়, লম্বা জামা প্যান্ট শার্ট হয়ে যায়, বোরখা পরা মহিলারা মুখ খুলিয়া ফেলায়, যারা নফল নামাজ পড়তো নামাজ নামাজ ছাড়িয়া দেয়, কানা নামাজ আদায় করা বন্ধ করিয়া দেয়, কলবের মধ্যে মাওলার ফেকের কারণটা কি কন্ত? সবাই তো কোরআন হাদিসের বয়ান করে, আটরশিওয়ালার কোরআন হাদিসের বয়ান করে, মাইজভান্ডারিওয়ালার কোরআন হাদিসের বয়ান করে, দেওয়ানবাগিরা তো একই কাজ করে, কোরআন হাদিসের বয়ান করে, রাজার বাগিরা তো কোরআন হাদিসের কথা কয়, সুরেশ্বরীরা এই একই কথা কয়। আবার তো এক ওই ভান্ডারি তো চ্যালেঞ্জ ছুইরা দিছে ইসের মধ্যে, সংসদের মধ্যে, একটু আমাদের মুখা ইসে বসাও, বহাজে বসাও, বহাসে বসাবার জন্য সে চ্যালেঞ্জ ছুড়িয়া দিছে না। ওই তো কোরআন হাদিসের কথাই তো বলতে চাই বেচারা। কিন্তু ঘটনা কি? জামাতের বক্তারা জীবন ভর তো কোরআন হাদিস করতে করতে, কোরআন কোরআন করতে করতে জীবন ফাতা ফাতা করে ফেলাইতে আছে, হাদিস করতে করতে জীবন তো সব নষ্ট করে ফেলাইতেছে। লেকিন তাদের আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট বলতে পারেন, জানি না, শ্রোতাদের মাথায় টুপি থাকে না কেন? বাবা রাগ করিও না, আমি তোর সাথে মোকাবেলা করার জন্য আসিনি, কথাটা বুঝাবার চেষ্টা করতেছি, আমি কথাটা বুঝাবার চেষ্টা করতেছি। এখানে আমার শিবিরের বাবারা থাকতে পারো, আমার জামাতের বন্ধুরা থাকতে পারেন। আপনি দেখেন, আপনাদের বক্তারা তো টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, তাহলে তাদের শ্রোতারা তো টুপিওয়ালা হওয়া উচিত ছিল, পাগড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, নাকি ভুল বলতেছি? কিন্তু হয় না কেন? শোনো, তুমি বুঝো নাই, হয়তোবা এই বক্তা ছাত্র জীবনে লম্বা জামা গায়ে দেয় নাই, পছন্দ করে নাই, ও লম্বা দাঁড়িয়ে আকিদা না, বিশ্বাস না, ওর টুপিও ওর পছন্দনীয় পোশাক না, পরছে কেন? কি কথা বলে না কেন? এটা তো এই এই স্টেজের ভেসাল, এই এইটা এইটা না থাকলে আমাকে স্টেজে কেউ বসাবে না। আমি প্যান্ট শার্ট পরিয়া কমপক্ষে বাংলাদেশে এখন পর্যন্ত ওরা চেষ্টা করতেছে, ওরা চেষ্টা করতেছে এক সময় বাংলাদেশে টুপি ছাড়া, এই প্যান্ট শার্টওয়ালা, দাড়ি ছাটা এক সময় বয়ানে আসবে, সে সময় আসতেছে।